সম্পর্ক হয় টাকাওয়ালার সাথে টাকাওয়ালার। কখনো কি শুনছেন টাকাওয়ালার সাথে গরিবের সম্পর্ক হইছে? আর হইলেও সেই সম্পর্ক ভালোভাবে টিকছে? প্রয়োজনে রাস্তায় যায় ভিক্ষা করবেন, তাও আর বড় লোক আত্মীয় স্বজনের কাছে যাইবেন না। প্রয়োজনে তিন বেলার জায়গায় এক বেলা খাইবেন, তাও বড় লোক আত্মীয় স্বজনের কাছে যাইবেন। যখন ছোট ছিলাম তখন কিন্তু এই কথাগুলোর মানে কোনো কিছুই বুঝতে পারতাম না। এখন যখন বড় হয়েছি তখন কিন্তু আস্তে আস্তে এই কথার মানেগুলা কিন্তু বুঝতে পারছি। আর যখন বুঝতে পারছি তখন মনে হয় যে আসলে বড় লোকের সাথে কোনো সম্পর্ক করা ঠিক না। কেন বললাম এই কথা জানেন? আসলে আমাদের সমাজে অনেক আত্মীয় স্বজন আছে, অনেক লোকজন আছে, বড় লোক যারা থাকে তাদের বিয়ের বাড়ির অনুষ্ঠানে বলেন, যে কোনো অনুষ্ঠানে বলেন, সমাজে চলতে ফিরতে যে কোনো জায়গায় দেখবেন একটা বড় লোক বাপের ছেলে মেয়ের কত কদর, কত আদর, কিন্তু একটা গরিবের ছেলে মেয়ের কিন্তু অত আদর থাকে না, বুঝছেন? এজন্য বলছি গরিব আর ধনীর ভিতরে কত পার্থক্য। যাই হোক, আপনাদের সাথে সুখ দুঃখের পেঁচাল পাততে পারতে এই যে দেখছেন আমরা কত সুন্দর করে চুলা পাচ্ছি, তিন জায়গায় ইটা বানাইছি, ইটা দিয়েই মানে চুলাটা বানাইছি। যেহেতু এখন গ্যাসের যুগ, তাই গ্যাসেই রান্না করা হয়, কারেন্টে রান্না করা হয়, রাইস কুকারে রান্না করা হয়, মানে বিভিন্ন মাধ্যমে রান্না করা হয়। এইভাবে আসলে রান্নাই করা হয় না। তাই মনে হইলো যে আসলে আমরা পিকনিক খাওয়ার জন্য আমরা এখানে মাংসটা কষায় নিতেছিলাম। কষায় নেওয়ার জন্য এই যে কষায় হয়ে গেছে প্রায়, হওয়ার পরে এখন এইগুলা আমরা নামাই ফেলবো। নামানোর পরে আবার নামাই ফেললাম। নামানোর পরে এই যে দেখেন আমরা কত বড় একটা হাঁড়ি বসাই দিলাম পাতিলের ভিতরে। চাউল হয়েছে কম, পাতিল হয়েছে অনেক বড়। অ্যাকচুয়ালি আমার মেজো বোন একটু নতুন রাঁধুনি তো, তাই যাই হোক নতুন রাঁধুনি হইলেও কিন্তু হাতের রান্নাটা অনেক মজার হয়। তো লাড়াচাড়া সুবিধার্থে আর কি ওই বড় পাতিল নেওয়া হয়েছে আর কি, যাতে লাড়াচাড়া করতে অনেক মানে কোনো ঝামেলা না হয়। ছোট পাতিল হইলে কি লাড়াচাড়া করতে অনেক সমস্যা হয়ে যায়, আর বড় পাতিল হইলেও লাড়াচাড়া করতে অনেক ভালো হয়। এর জন্য আর কি বড় পাতিলটা নিলাম। নেওয়ার পরে যে ওই লাড়তাছিল না, মা লাড়তাছিল আর ওই জাল দিতেছিল আর আমি ভিডিও করতেছিলাম। মানে এক একজন এক এক, মানে মাঝে মাঝে কিন্তু এভাবে রান্না করলে বা পিকনিক করলে কিন্তু ভালোই লাগে। এজন্য মানে ভালো লাগা কাজ করে। মাঝে মাঝে আমরা এরকম করে খাই আর কি, কে কিরকম করে জানি না, কিন্তু ওই যে গ্যাসে রান্না খাইতে খাইতে আর ভালো লাগে না, তাই ফাঁকে ফাঁকে আর কি এরকম মাঝে মাঝে পিকনিক, মেয়েরাও ছেলেরাই বেশিরভাগ পিকনিক খায়, কিন্তু আমরা মেয়েরাও মাঝে মাঝে এভাবে পিকনিক খাই আর কি। পরে আর কি কম, ওই যে দেখেন লাড়াচাড়া করার জন্য বাঁশ, আমরা লাড়াচাড়া করার জন্য কিচ্ছু পাইতেছিলাম না, সারা বাড়িটা বিছাইছি লাড়াচাড়া করার জন্য বড় একটা কিছু, মানে কোনো কিছুই পাইতেছিলাম না। পরে একটা বাঁশ পাইছি, ওইটাই আবার কি সুন্দর করে ধুইয়া মুছে নিয়ে ওইটা দিয়ে লাড়তাছি। আগে কিন্তু আমরা এই যে বাঁশ কাইটটা নাহর বানাইতো, নাহর কয় আমাদের দেশে, ওগুলা বানাইতো, ওগুলা বানায় কিন্তু নাড়াচাড়া করা হইতো। তো এখনকার বিভিন্ন জিনিস নামছে, এর জন্য আর কি ওরকম করা হয় না। তো এগুলা দিয়ে লাড়াচাড়া করতেছিলাম, এই যে মশলা টশলা সবগুলা একলগে দিয়ে দিলাম। অ্যাকচুয়ালি আস্তে আস্তে আমার অনেক দেরি হয়ে গেছে এই বাসায়, কেননা সকালবেলা উঠতে উঠতেই 10টা বেজে গেছে। ওরা রান্না বান্না শুরু করে দিছে আগে থেকেই। বাচ্চা কাচ্চা জ্বালা যন্ত্রণায় মনে করেন যে কোনো জায়গায় আগে যাইতে পারি না, যাইতে যাইতে যত আগে রেডি হই হইতে হইতে মনে করেন যে ওই লেট হয়েই যাইব। এইটা আমার মনে করেন যে অভ্যাসে পরিণত হয়ে গেছে গা। অনেক চেষ্টা করি আগে যাওয়ার জন্য, যে কোনো জায়গায় দাওয়াতে কোন, বিয়েতে কোন, যে কোনো অনুষ্ঠানে কোন, আগে যাওয়ার চেষ্টা করি, কিন্তু কোনোভাবেই আমি এই বাচ্চা কাচ্চা নিয়ে আগে যাইতেই পারি না, যাইতেই পারি না। রেডি করতে করতেও মনে করেন যে তাও লেট হয়ে যায়। এদিক দিয়ে সব রান্না বান্না শেষ। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।